শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এই যে বাড়িটাকে আজকে এরকম লাইট দিয়ে সবে সাজানো হচ্ছে, আর এখন মা বোনেরা মিলে একটুখানি এই সামনের দোকানে যাব, কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে যাচ্ছি।
আমি তো এক্ষুনি অনেকক্ষণ যাচ্ছি না, এই সামনের মোড়টায় যাচ্ছি, এক্ষুনি চলে আসবে।
রাজীব ফোন করেছে?
তাহলে প্লাস্টিকটা
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ চলে আসতে পারে
ওই যে এখন চেনগুলো লাগাচ্ছে, দেখো এখানে সামনে ড্রেন।
শীতকালে। হ্যাঁ রে বাবা। রাজীব কাহা है? রাজীব কো পুছাও।
আর এত ভালো লাগছে জায়গাটা,
মনে হচ্ছে এখানে ঘর দোর বাড়ি করে নি, চলে একবারে।
সত্যি কথা। মাসি বলছে এখানে থাকতে, এখানে থেকে গেলে ভালো হয়।
হ্যাঁ কম্বল কিনে নিতে হবে একটা, আর তো আছে না।
বরকে পাঠিয়ে দেবো, আমি ছেলেদের নিয়ে থেকে যাব এখানে।
হুম।
এত ভালো এলাকা, আর পুরো কলকাতার মতো সমস্তটাই বেশ এলাকাটা, কিন্তু খুব একটু মানে শান্ত, আমাদের ওখানকার মতোই এত ঘেঞ্জি না। তো চলো একটুখানি ঘুরেই আসি আগে থাকতে।
ব্যাস, তারপর চলে এলাম এই দোকানটায়। কিছু জিনিস আমাদেরও কেনাকাটি ছিল, মানে ওই কোনো জায়গায় যাব আর কিছু না কেনাকাটা করলে ঠিক মনটাও শান্তি হয় না। আর এখানেও এদেরও কিছু কেনাকাটার ছিল, তাই সবাই মিলেই একটা দোকানের মধ্যেই ঢুকলাম। আর এখানেও সমস্ত কিছু একই জায়গায় পেয়ে গেলাম। আর অনেক বড় দোকানটা, একটু ঘুরে দেখাও হলো আর কিছু জিনিস কেনাও হলো। আমরা তো কেনাকাটা করলাম আর দোকানটা দেখলাম, তোমাদেরকেও চলো একটু দেখিয়ে দিই। এত সুন্দর, এত বড় দোকানটা। কেনাকাটা করতে গিয়ে আর দোকান দেখতে গিয়ে বেশ অনেকটা টাইম এখানে চলে গেল। তো চলো, যা নেবার নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফেরা হোক।
এইভাবে না প্র্যাকটিস করলে কোথাও কোথাও যেতে ছেমেজেরি ছেমড়ি না ভিডিও কোথায় বানাচ্ছে না। একটা লঙ্কা
দে লঙ্কাই খাই, লুচির সঙ্গে লঙ্কা খেতে ভালো লাগে রে। এই ভালো ছবি উঠবে। চলো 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 বসো, দুটো ছবি তুলি।
ফিল্টার মেরে দেবো তোমাকে, এর থেকে সুন্দর করে দেবো।
হ্যাঁ, আমার থেকেও সুন্দর হয়ে যাবে, হেভি ফিল্টার করে।
এবারে লিপস্টিক।
আমার বর ফুল নিয়ে এসেছে পাহাড় থেকে,
এই দেখো অরিজিনাল এগুলো পাহাড়ের ফুল, দেখো একদম ছিঁড়ে ছিঁড়ে একটা করে নিজে বেঁধেছে এরকম।
আরে আর সে কি সে ইয়েটা না,
কি সুন্দর লাগছে। আর বেঁধেছে কি দিয়ে দেখো, খড় দিয়ে বেঁধেছে,
এ আছে সে জানা।
কি সুন্দর দেখতে।
খুব সুন্দর দেখতে।
আর এখানেও আমরা রেডি হয়েই চলে এসেছি। এবার এখন ছেলের খাওয়া দাওয়া হবে, তারপর আমাদের খাওয়া দাওয়া। আর আজকে ছেলেকে আইবুড়ো ভাত খাওয়ানো মানে তো বুঝতেই পারছো, একটা রান্নার অনেক রকম ব্যাপার থাকে। তো সেসবগুলো সারা হলো, এবারে খেতে যাওয়ার ব্যবস্থা করছে। আর এই যে এখানে আমার বোন, সেও এখন দাদাকে খেতে দেবে, সেই জন্য একটু ব্যস্তও আছে।
ওকে বলে মেরে মেরে এদিকে ও ইচ্ছা করেই করছে।
এখানে এই যে সব গোছানো হয়ে গেছে, এবারে ছেলে খালি খেতে বসার অপেক্ষা। তো এখানে সবাই রেডি।
এই শাক ভাজা উলু দেয়।
পোজ দিয়েছে হেভি।
আগে মাসি খাইয়ে দেওয়ার পর এখানে আবার সব একে একে আশীর্বাদ করবার পর্ব চলছে।
তিনজনের লিফটে যাবো।
Bye bye.
আয় আয় আয়,
सेकंड फ्लोर में। सेकंड सेकंड।
তুই আসবি না?
नहीं।
ভালো, তুই চলে যা, আমরা চলে যাই।
কে 3 নম্বরে তো?
হ্যাঁ, তিনটে ঠিক আছে।
এই তিনে নয়।
ও কখনো ও আমাদের আগে আসবে ছুটে, দেখবে বদমা। এই কোথায় তুলে?
আর এখানে সন্ধ্যের সময় এবারে তত্ত্ব সাজানোর জন্য সবাই মিলে বসে পড়েছি। তো এখন অনেকটাই রাত্রির হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।